বিভিন্ন সময় লিওনেল মেসি ও নেইমার জুনিয়রের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সমালোচিত হয়েছিলেন কিলিয়ান এমবাপ্পে। পিএসজির ফরাসি এই ফরওয়ার্ডের বিরুদ্ধে এমন অভিযোগ অনেকবারই উঠেছে গণমাধ্যমে। Brazilian superstar Neymar Junior PSG ছাড়ার পিছনে কিলিয়ান এমবাপ্পের হাত রয়েছে। নেইমারকে ক্লাব থেকে বের করে দিয়ে তার স্বদেশী ওসমান দেমবেলেকে পিএসজিতে আনার জন্য ক্লাব কর্তাদের চাপ দিয়েছিলেন এমবাপ্পে। এমবাপ্পের এমন ষড়যন্ত্র প্রকাশ্যে আসার পর নেইমার জুনিয়রও সিদ্ধান্ত নিয়েছেন পিএসজি ছাড়ার। এদিকে মুখে লিওনেল মেসিকে নিয়ে অনেক কথা বললেও পিএসজিতে নিজের একক কর্তৃত্ব খাটানোর জন্য আর্জেন্টাইন মহাতারকাকে ক্লাবটি থেকে বের করতে চেয়েছিলেন এমবাপ্পে। অবশ্য লিওনেল মেসির উপর প্রভাব রাখতে পারেননি ফরাসি ফরওয়ার্ড। মেসি নিজেই পিএসজি ছেড়ে চলে গেছেন অন্যত্র। যেই ওসমান দেমবেলেকে দলে আনতে নেইমার জুনিয়রকে বের করেছিলেন এমবাপ্পে, সেই ওসমান দেমবেলে দলটিতে যোগ দেওয়ার পর থেকেই ব্যর্থতার বৃত্তে আটকা। আরও একবার চ্যাম্পিয়ন্স লিগে ব্যর্থ হতে চলেছে প্যারিস স্যান্ট জার্মেইন। গ্রুপ পর্বে একের পর এক ম্যাচে পয়েন্ট হারিয়ে বিপাকে তারা। সবশেষ গতরাতে এসি মিলানের বিপক্ষে শুরুতে এগিয়ে যাওয়ার পরেও হেরেছে প্যারিস স্যান্ট জার্মেইন। এই ম্যাচে গোলমুখে চরমভাবে ব্যর্থ ছিলেন কিলিয়ান এমবাপ্পে, ওসমান দেমবেলেরা। তাই তো সমর্থকদের দুয়োর মুখে পড়েছেন দেমবেলে এমবাপ্পে। ফরাসি এই দুই তারকার ব্যর্থতাই মূলত হেরেছে পিএসজি। আক্রমণ ভাগে তাদের নিষ্ক্রিয়তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন তুলেছে দলটির ভক্তরা। মেসি নেইমারকে ক্লাব থেকে বের করে এমবাপ্পের চাওয়ায় গঠিত পিএসজির আক্রমণ ভাগ যে কতটাই ব্যর্থ সেটার প্রমাণ মিলছে প্রতি ম্যাচেই।